প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে শুরু করছি তোমাদের জন্য আরেকটি সুন্দর বাংলা রচনার ভিডিও। তোমরা যারা চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছো তারা কিন্তু রচনাটি অনায়াসেই পরীক্ষায় লিখতে পারবে। অতএব তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তোমাদের মতামত জানাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। এবং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি তোমাদের জন্য আরেকটি বাংলা রচনার ভিডিও। তোমরা যদি বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাও এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। চলো আজকে রচনাটি দেখি, বিজ্ঞান চেতনা প্রসারে ছাত্রছাত্রীদের ভূমিকা সম্পর্কে। ভূমিকা। বিজ্ঞান শব্দের অর্থ হলো বিশেষ জ্ঞান। অজানাকে জানার আকাঙ্ক্ষা মানুষের চিরন্তন স্বভাবগত প্রবণতা। সে তার জ্ঞান বুদ্ধি যৌক্তিক বিচার বিশ্লেষণের দ্বারা সব কিছু বুঝে নিতে চায়। এটাই বিজ্ঞান চেতনা। এই বিজ্ঞান চেতনার ফলে মনের অন্ধকার দূর হয়ে যায়, সত্য উদ্ঘাটিত হয়। মানুষের মনে নানা রকম ভুল ধারণা, অন্ধবিশ্বাস, মন্দ সংস্কার থাকে। এই সব ভ্রান্ত ধারণা দূর করতে পারে বিজ্ঞান, অর্থাৎ সেই বিশেষ জ্ঞান বা চেতনা যা সব কিছুকে বিচার করে বাছাই যাচাই করে গ্রহণ করতে প্রেরণা দেয়। সুতরাং জ্ঞান বুদ্ধির বিকাশ এবং সুস্থ স্বাভাবিক জীবন যাপনের জন্য বিজ্ঞান চেতনার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। পরবর্তী পয়েন্টটি হলো ভারতে বিজ্ঞান চেতনা। ভারত যেহেতু বহুল জনসংখ্যার একটি দেশ, সেই তুলনায় দেশে নিরক্ষর লোকের সংখ্যাটাও বেশি। তাই এই সব মানুষের মনে ধর্মীয় বিশ্বাস, গোঁড়ামি, বর্ণভেদ, মানসিক সংকীর্ণতা, অন্ধবিশ্বাস, অলৌকিকতা, কুপ্রথা ভারতীয় সমাজ জীবনকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। আমাদের দেশে বিজ্ঞান চেতনার বিশেষ প্রসার এখনও ঘটেনি। এখানে আজও স্বামীর চিতায় অসহায় স্ত্রীকে পুড়িয়ে মারা হয়, ডাইনি সন্দেহে নারীকে হত্যা করা হয়, দেবতার উদ্দেশ্যে নরবলি দেওয়া হয়। আবার রোগ নিরাময় ও বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কবচতাবিজ, মাদুলি, পাথর, তেল পড়া, জল পড়া, ঝাড়ফুঁক ইত্যাদির ব্যাপক প্রচলন গ্রাম শহর সর্বত্র দেখা যায়। শিক্ষিতরাও নানা রকম কুসংস্কার ও সংকীর্ণতার ধারক ও বাহক। তথাকথিত শিক্ষা তাদের মনের সংকীর্ণতা ও অন্ধকার দূর করে বিজ্ঞান চেতনা জাগ্রত করতে পারেনি। বিজ্ঞান চেতনা ও ছাত্র সমাজ। ভারতের জনমানসে বিজ্ঞান চেতনা প্রসারের জন্য নানা প্রচেষ্টা শুরু হয়েছে। বিজ্ঞান চেতনা প্রসারে ছাত্রছাত্রীদের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছাত্রদের জীবনে শিক্ষার আলোকে আলোকিত একালের বিজ্ঞান শিক্ষা জীবন ও জগৎ সম্পর্কে তাদের মধ্যে বিশেষ ধারণা গড়ে তুলেছে। তারা সব রকম কুসংস্কার ও কুপ্রথার প্রভাব থেকে মুক্ত। তারাই পারে ভারতের জনমানসে থাকা সব রকম অন্ধকার কুসংস্কার দূর করে তাদের মধ্যে বিজ্ঞান চেতনা জাগিয়ে তুলতে। এই উদ্দেশ্যে তারা বিজ্ঞান প্রদর্শনী, বিজ্ঞান মেলা, পথনাটিকা ইত্যাদির আয়োজন করতে পারে। এছাড়া পথ পরিক্রমা, আলোচনা চক্র ইত্যাদির মাধ্যমে জনমানসে কুসংস্কার দূর করে বিজ্ঞান চেতনা জাগিয়ে তুলতে পারে। উপসংহার। শুধু ব্যক্তি জীবন নয়, সমাজ জীবনেও বিজ্ঞান চেতনার গুরুত্ব অপরিসীম। সমাজ তথা দেশ ও সভ্যতার অগ্রগতির জন্য গণমানসে বিজ্ঞান চেতনা গড়ে তোলা একান্ত প্রয়োজন। এর জন্য শিক্ষার প্রসারেও গুরুত্ব দিতে হবে। শিক্ষার প্রসারে একদিকে কুসংস্কার ও অজ্ঞতা দূর হবে, অপরদিকে বিজ্ঞান চেতনার জন্ম নেবে। আর এ বিষয়ে সরকার, বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। এ বিষয়ে ছাত্রছাত্রীদের দায়িত্ব কম নয়। এ বিষয়ে তাদের সাগ্রহে এগিয়ে এসে দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করতে হবে। বন্ধুরা, বিজ্ঞান চেতনা প্রসারে ছাত্রছাত্রীদের ভূমিকা সম্পর্কিত সংক্ষিপ্ত রচনাটি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয়ের সঙ্গে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।